হ্যালো ভিউয়ার, আসসালামু আলাইকুম। Welcome to Career Booster Academy. আপনি কি সোনালী ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিকাশে অ্যাড মানি করতে চাচ্ছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি সোনালী ব্যাংক অ্যাকাউন্টের টাকা বিকাশে অ্যাড করবেন। সোনালী ব্যাংকের টাকা বিকাশে অ্যাড করতে হলে সর্বপ্রথম আপনার বিকাশ অ্যাপসটি ওপেন করতে হবে। এরপরে পাসওয়ার্ড দিয়ে বিকাশ অ্যাপসে প্রবেশ করতে হবে। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা একটি অপশন পেয়ে থাকবেন অ্যাড মানি। এই অ্যাড মানি অপশনে ক্লিক করবেন। অ্যাড মানি অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা ব্যাংক টু বিকাশ এবং কার্ড টু বিকাশ দুটি অপশন পেয়ে থাকবেন। অ্যাড মানি করার ক্ষেত্রে আপনারা দুটি অপশনেই ব্যবহার করতে পারবেন। এখন আপনাদের জেনে নিতে হবে ব্যাংক টু বিকাশ এবং কার্ড টু বিকাশ কি। ব্যাংক টু বিকাশ একটি অপশন, যেই অপশনের মাধ্যমে আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টটি বিকাশে সেভ করে রাখতে পারবেন। এক্ষেত্রে আপনার ব্যাংক অ্যাকাউন্টে যেই ন্যাশনাল আইডি কার্ডটি ব্যবহার করা হয়েছিল এবং বিকাশে যেই ন্যাশনাল আইডি কার্ডটি ব্যবহার করেছিল সেটি একই হতে হবে। যদি ভিন্ন আইডি কার্ড ব্যবহার করা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ব্যাংক টু বিকাশ করতে পারবেন না। যদি একই আইডি কার্ড ব্যবহার করা হয়ে থাকে সেক্ষেত্রে আপনি ব্যাংক টু বিকাশ করতে পারবেন। ব্যাংক টু বিকাশ করতে হলে আপনাকে ব্যাংক টু বিকাশে ক্লিক করতে হবে। এরপরে ব্যাংক অ্যাকাউন্ট অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনি আপনার সোনালী ব্যাংক অ্যাকাউন্টটি সেভ করার জন্য সোনালী ব্যাংক অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপরে যোগ করুন অপশনে ক্লিক করবেন। এরপর আপনি আপনার ব্যাংক অ্যাকাউন্টটি তুলবেন। এরপরে এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। এরপরে ব্যাংকে যে নামটি আপনার রয়েছে, অর্থাৎ যেই নামে আপনার অ্যাকাউন্টটি খোলা হয়েছে সেই নামটি এখানে ব্যবহার করবেন, করে এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। এগিয়ে যান অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্টটি বিকাশে সেভ হয়ে যাবে। এই সেভ হতে সর্বোচ্চ বাহাত্তর ঘন্টা লাগতে পারে। চলুন এখন দেখে নেই ব্যাংক টু বিকাশ করার পদ্ধতি। অ্যাকাউন্টটি সেভ হয়ে গেলে আপনারা ব্যাংক অ্যাকাউন্ট নামে যে অপশন রয়েছে সে অপশনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনাদের সেভ করা ব্যাংক অ্যাকাউন্টটি দেখতে পাচ্ছেন। আপনারা সোনালী ব্যাংক অপশনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা আপনাদের সেভ করা অ্যাকাউন্টটি দেখতে পারবেন। এই সেভ করা অ্যাকাউন্টে ক্লিক করবেন। এরপরে আপনারা এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। এরপরে আপনারা বিকাশে যত টাকা অ্যাড করতে যাচ্ছেন সেই টাকার পরিমাণ এখানে তুলবেন। এখানে ন্যূনতম আপনারা পঞ্চাশ টাকা পর্যন্ত অ্যাড করতে পারবেন। এরপরে এগিয়ে যান অপশনে ক্লিক করবেন। এরপর আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনারা নিচে নিশ্চিত করুন নামে অপশনটি পেয়ে থাকবেন। এই অপশনে ক্লিক করবেন।
এই অপশনে ক্লিক করার সাথে সাথে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনার মোবাইলে একটি ওটিপি চলে আসবে। এই ওটিপিটি আপনারা নির্ধারিত বক্সে দিয়ে সাবমিট নামে অপশনে ক্লিক করবেন। সাবমিট নামে অপশনে ক্লিক করার সাথে সাথে আপনার ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিকাশে নির্ধারিত পরিমাণ টাকা অ্যাড হয়ে যাবে। বিকাশে অ্যাড মানি করার আরেকটি অপশন হচ্ছে card to bKash. Card to bKash করতে হলে সর্বপ্রথম আপনাদের কার্ড টু বিকাশ অপশনে ক্লিক করতে হবে। এরপরে আপনাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আপনি আপনার Visa card, Master card, American Express অথবা সিটিম্যাক্স কার্ড থেকে অ্যাড মানি করতে পারবেন। এছাড়া অন্য কার্ড থেকে আপনি অ্যাড মানি করতে পারবেন না। অর্থাৎ যদি আপনার নেক্সাস কার্ড থেকে থাকে অথবা ডাচ বাংলার কার্ড থেকে থাকে, সেক্ষেত্রে আপনি অ্যাড মানি করতে পারবেন না। কার্ড টু বিকাশ করতে হলে আপনাদের সর্বপ্রথম যেই কার্ড থেকে আপনি অ্যাড মানি করতে যাচ্ছেন সেই কার্ডটি সিলেক্ট করতে হবে। এক্ষেত্রে আপনাদের জেনে রাখা দরকার যে কার্ড টু বিকাশ করলে প্রতি ট্রানজ্যাকশনে আপনার নির্ধারিত পরিমাণ চার্জ কর্তন হবে, কিন্তু আপনি যদি ব্যাংক টু বিকাশ করে থাকেন সেক্ষেত্রে কোনো রকম চার্জ অ্যাপ্লাই হবে না। কিন্তু কার্ড টু বিকাশ করলে প্রতি ট্রানজ্যাকশনে নির্ধারিত পরিমাণ চার্জ কর্তন করা হবে। ধরুন আমি মাস্টার কার্ড থেকে অ্যাড টু বিকাশ করব। এক্ষেত্রে আমাকে মাস্টার কার্ড অপশনে ক্লিক করতে হবে। মাস্টার কার্ড অপশনে ক্লিক করার সাথে সাথে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে আমরা যেই বিকাশ অ্যাকাউন্টে টাকা অ্যাড করতে যাচ্ছি সেই বিকাশ অ্যাকাউন্টটি দিয়ে দিব। এরপরে অ্যামাউন্ট দিয়ে দিব। এরপরে আমরা নিচে একটি অপশন পেয়ে থাকব কন্টিনিউ। এই কন্টিনিউ অপশনে ক্লিক করব। কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এমন একটি ইন্টারফেস চলে আসবে, যেখানে সর্বপ্রথম আমি আমার কার্ড নাম্বারটি দিয়ে দিব। এরপরে কার্ড হোল্ডার্স নেমটি দিয়ে দিব। এরপরে এক্সপায়ারি যে ডেটটি রয়েছে সেই ডেটটি দিয়ে দিব। এরপরে সিভিভি নাম্বার যেটি রয়েছে এটি আমরা কার্ডের পিছনে পেয়ে থাকব, এটি দিয়ে দিব। এবং সর্বশেষে কন্টিনিউ নামে একটি অপশন রয়েছে, এই অপশনে ক্লিক করব। কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে একটি ওয়ান টাইম ওটিপি কোড ফোনে চলে যাবে। আর এই ওয়ান টাইম ওটিপি কোড প্রবেশ করিয়ে কন্টিনিউ অপশনে ক্লিক করার সাথে সাথে অ্যাড টু বিকাশ হয়ে যাবে, অর্থাৎ ব্যাংক থেকে টাকাটি অ্যাড হয়ে যাবে। এই দুটি পদ্ধতির মাধ্যমে আমরা ব্যাংক অ্যাকাউন্ট থেকে বিকাশে টাকা অ্যাড করতে পারি। ধন্যবাদ।